হয়েছে, আজ থেকেই হয়েছে। বলে না, মা যদি সাথে থাকে কোনো কিচ্ছুতেই কেউ আটকাতে পারবে না।
আমার আগু পিছু কেউ নেই। আমার
একটু শেয়ার করো, এক ফোঁটাও করতাম না।
এই পাপ থেকে মুক্তি পাবে। উনি ঘুমিয়ে পড়েছেন দুপুরবেলা, ক্লান্ত হয়ে গেছিল না, ভরিয়ে দিল।
সকালের বাজে, সকাল না ভোর, ভোরের বাজে হচ্ছে চারটে পঁয়ত্রিশ।
Good morning,
good morning. ঠিক আছে, আর উঠেছি হচ্ছে তিনটের সময়। উঠে ছেলেদের রান্নাবাড়ি করে দিয়ে দেবাদেবী মিলে বেরোচ্ছি। ঠিক আছে, কোথায় বেরোচ্ছি কিছুক্ষণ পর বলবো, আপাতত জার্নিটা শেয়ার করি। চলো, দিনটা শুরু হলো, রাস্তাটা শুরু হলো, অনেকটা যাব, সাথে থাকো। পরের গল্পটা পরে করছি, ঠান্ডাতে কথা বলতে পারছি না, হাঁপিয়ে যাচ্ছি। দু তিন সেকেন্ড দেরি হলে ট্রেন আমাদের ছেড়ে বেরিয়ে যেত, মানে দৌড়ে দৌড়ে এসছি। সারা বছর যেটুকু বসে থাকি, হাঁটাচলা না করি, এ না করি, পুরো একদিনে এক্সারসাইজ হয়ে যায়।
খাই আর ঘুমিয়ে থাকি।
হ্যাঁ, খাই আর ঘুমিয়ে থাকি। কাজ বাজ তো বাইরের লোক এসে করতে যায় না।
একটা জায়গার মধ্যেই করো, ওই জন্য বলি একটু দৌড়বে, কসরত করবে।
ঠিক আছে, আমার মানে দু তিন সেকেন্ডের জন্য ট্রেন ধরতে পেরেছি। বডিতে এইটুকু জোর নেই যে দরজাটাকে খুলে ভেতরে গিয়ে সিটটা নেবো। এবার চলো, আবার দুজনে দুদিকে সিট পড়েছে, ওরা আলাদা জায়গায় পড়েছে, আমার আলাদা জায়গায় পড়েছে। কিছু বলবে?
এই টিটি এসছে, টিটি এসছে, আমি বাথরুমে লুকিয়ে যাচ্ছি।
কেন টিকিট কাটোনি তুমি?
হ্যাঁ।
তবে এই টিকিটটা কার জন্য কেটেছো?
ও আমি কেটেছি না?
হ্যাঁ, টিটিকেই তো দেখিয়ে এলে যে আমাদের সিটটা কোথায়।
ও ঠিক আছে।
সবে সবে সকাল হচ্ছে, আলো ফুটেছে না? এটা লাইটের আলো গো, ফুটেছে, ছটা বাজে তো। আমার জন্য কিন্তু লেবু চা নেবে,
সবারই লেবু চা নিয়েছি।
বিস্কিট টিস্কিট নেই। আমরা বিস্কিট, একটা বিস্কিট আনতে বলেছিলাম, দেখেছো তো? কেন সকালবেলা খালি পেটে চা খাবো?
লিভার কাট দিতে হবে,
লিভার গার্ড দিতে লাগে না।
কি গো, খেতে পারছো না?
খেলাম কোথায় যে খেতে পারবো না, এই তো সবে নিয়েছিলাম একটা, নিজে তো একটা কপ করে মুখে ঢুকে দিলে,
আমি কখন খেলাম? এ কি গো, মিথ্যে কথা কেন বলছো?
এখনো তার দাঁতের ফাঁকে ফাঁকে কুসুম লেগে রয়েছে।
মোটেই না, আমি ডিম খাই না।
আমি গরম জিনিস খেতে পারি না, এমনি খুব ভালো খেতে পারে গরম জিনিস, ওই কপ করে খেয়ে নিয়ে আমার নামে বদনাম করে।
একটু শেয়ার করো।
কি ক্যামেরাটা অফ করে যদি বলতো তুমি একটু শেয়ার করো, এক ফোঁটাও করতাম না। ক্যামেরাটা অন করে বলছো শেয়ার করো, নাও সময় মতন বের করে নিয়েছিলাম বলে জানো কতটা নিয়ে নিত।
এতক্ষণ বাবু ওইখানে সিটে পড়ে পড়ে ঘুমাচ্ছিল, এবার জাস্ট একজন বোলপুরে নেমেছে, বোলপুরে নামতে এই সিটটা পেয়েছে, এক্সচেঞ্জ করেছে।
পাইনি, এক্সচেঞ্জ করেছে একজন আসে।
হ্যাঁ, বোলপুরে যে নামলো সে নামতে এই সিটটা এক্সচেঞ্জ করলো, ঠিক আছে। তারপর পেটে কিছু পড়ছে, সেই ডিম সেদ্ধর পরে। আর মাঝে কি খেয়েছিলাম গো? চা খেয়েছিলাম না?
চা খেয়েছো, কেক খেয়ে কি খেলে, ডিম খেলে, বাদাম খাচ্ছ, এবারে গজা খাচ্ছ।
হ্যাঁ, তুমি এবার পাঁচালি পড়ো, মুখ বন্ধ রাখো, বেশি কথা বলে।
এত খাবারও খেতে পারো তোমরা, এত খাই খাই ভালো না।
ট্রেনের মধ্যে কোনো কাজ আছে?
চোখ বন্ধ করে ঘুমাও।
তুমি তো ঘুমিয়ে এলে। চলো হ্যাঁ, এবার পৌঁছে দেখা হবো।
হুম, চলো খাও খাও, তুমি খাও।
শেয়ার গাড়ি পেয়ে গেছি। কি গো, সবাই চারজন ছজন নিচ্ছে, আর দুজনকে কেউ নিচ্ছিল না।
হ্যাঁ সব হয়ে যাবে, তুমি চলে এসো, সব ভর্তি হয়ে যাবে।
আর এই জায়গাটা দিয়েছে আমাদের দুজনকে, বুঝলে? ড্রাইভারের পাশে গুঁতো মারতে মারতে ড্রাইভার নিয়ে যাবে, বলে পুরো গাড়ি দিয়ে দিচ্ছি।
এ তোমাদের ভাড়া কত করে গো?
ভাড়া জিজ্ঞেস করো নি? না জিজ্ঞেস করো উঠেছে, জিজ্ঞেস করতে। ভাড়া কত? চল্লিশ টাকা পার হেড, চল্লিশ টাকা। কি আছে, বাড়েনি?
চলে এসো। ঠিক আছে, তোমার জন্য আমি অনেক।
তোমরা দাম বাড়াওনি কেন?
পঁচিশ টাকা ছিল, চল্লিশ টাকা হয়েছে।
চলো
চলো তোমাদেরকে রুম ট্যুর দিয়ে দিই। রুম ট্যুর আর কি দেবো, এখনো অব্দি নিজে যেতে দেখিনি, রুমটা নিয়েছি, এবার স্নান করে বেরোবো, তারপরে ঝপ করে পুজোটা দিয়ে আসবো, ঠিক আছে? এর মধ্যে সামনে এরকম একটা লং ব্যালকনি আছে, সবাই এই যে ব্যাগপত্র রেখেছি, এরকম একটা খাট আছে, টিভি আছে, এখানে একটা ওপেন জানলা আছে, আর এখানে আমি আছি, ঠিক আছে। আর এইবারের শীতের জন্য যেটা মেন নেওয়া, অন্যান্য বার গরমে এসি নেওয়ার চেষ্টা করি, এবারে গিজার নিয়েছি, ঠিক আছে, নাহলে চান করতে পারবো না এখন। ঝপ করে চানটা করে পুজোটা দিয়ে আসবো, বর গেছে ফর্মালিটিস পূরণ করতে, ততক্ষণ আমি স্নান সারবো, বুঝেছো? চলো হ্যাঁ,
চলো হ্যাঁ, আমরা এসে স্নানটা সেরে ঝপঝপ এবার যাচ্ছি হচ্ছে পুজো দেওয়ার উদ্দেশ্যে। যতটা সম্ভব তাড়াতাড়ি গিয়ে পুজোটা দিয়ে দিই, নাহলে মন্দির বন্ধ হয়ে যাবে। চলো চলো, প্রচন্ড জ্যাম লেগে গেছে।
আসো না, এসে দেখেন। না না না, ডালা নিয়েছো?
হ্যাঁ, ডালা হচ্ছে, ডালা তৈরি হচ্ছে, এবার সোজা মন্দিরে চলো। সিঁদুর দিয়ে দেবে দাদা, আলতা সিঁদুর
ও সব দিয়ে দেবে, ও সব দিয়ে দেবে।
সিঁদুর।
দাও না দাদা, আমাকে আগে দাও। মন্দির বন্ধ, ও মন্দির বন্ধ হয়ে গেলে। চলো মায়ের কাছে তো পুজো দেওয়া হয়ে গেছে, এবারে এসেছি মহাশ্মশানে। এখানে দেবো হচ্ছে মায়ের পায়ে একটু আলতা, আর এখানে আহ ঠাকুর বামদেবের কাছে দেখা করব। আমার বর তো যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু হ্যাঁ, তারাপীঠ শ্মশানে, ওই তারাপীঠ মন্দিরের অনেক নিয়ম চেঞ্জ হয়েছে, আজ থেকেই হয়েছে। মন্দিরের ভেতরে আর পুজো চলছে না, মন্দির বাইরে ওই এ থেকে পুজো দিচ্ছে আর মাকে দর্শন করেই বের করে দেওয়া হচ্ছে। ফোন নিয়ে একদম ঢুকতে দিল না আমাদের ভেতরে। ফোন নাকি এবার আজকের পর থেকে আর অ্যালাউ নেই, জমা নিয়ে নিচ্ছে ফোন। চলো বাবু এখান থেকে নিচ্ছে হচ্ছে প্যারা অফিসের জন্য, তাই তো? একশো আট টাকা করে কিলো, অনেকগুলোই হচ্ছে।
মুখ চোখের অবস্থা দেখেছো? দুপুরবেলা ভাত খেয়ে খেয়ে দে হোটেলে আসার পর, হোটেলে আসার আগে থেকে বলছি যে দুপুরে দুটো ভাত খাবো, খেয়ে নিয়ে আধ ঘন্টার মতন একটু রেস্ট নেবো, ঘুমাবো না, রেস্ট নেবো। রেস্ট নিয়ে তারপর সাইডে বেরোবো, একটু আধটু এদিক ওদিক ঘুরবো, দোকানপাটে ঘুরবে করবো। ও বাবা, শরীর কেন মানবে সে, মানে ভাত খেয়ে এসে এমনি নর্মাল ফোনে কাজ করতে করতে বসলাম,
আমরা বাঙালি, মোরা বাংলা মার সন্তান, ভাত খেয়ে না ঘুমালে হয় কি জীবন শান্ত।
ঠিক আছে, হ্যাঁ জাস্ট নর্মালে করলাম। আর কখন ঘুমিয়ে পড়েছি, এখন উঠেছি ধরপড়িয়ে। আমার একটা বন্ধু এসেছিল তারাপীঠে, তা তার সাথে দেখা করার কথা ছিল, সেও বেচারা দেখা তো হলোই না, ট্রেনে উঠে গেল। আর আমি তো ভোত ভোত করে ঘুরলাম। আর যখন ঘুম থেকে উঠেছি দেখি একদম পুরো সন্ধ্যা। সরো তো সন্ধ্যা দেখাই, পুরো সন্ধ্যা। কটা বাজে গো এখন? তোমার হাতে ঘুরবে ফোন আছে।
ও পাঁচটা পনেরো।
পাঁচটা পনেরো। বলো এবার কি ঘুরবো? চলো সাইডে আশেপাশে একটু আধটু ঘুরে নিই, ওই এমনি ঘুরছি, আশেপাশে একটুখানি ঘুরে নিই,
সক্স পরো, সক্স পরো, পায়ে ঠান্ডা লাগবে। দাঁড়া দাঁড়া, চাবি আমি
ঘুরে নিয়ে একটু কিছু খাবার দাবার কিনে নিই, রুমে চলে আসি। কারণ কালকে সকালবেলা একদম ফার্স্ট সকালে আমাদের আবার এ আছে ট্রেন, যেহেতু বাচ্চা কাচ্চা রেখে এসেছি সেই জন্য ওই একবেলায় যাব, পুজোটা দেবো আর বাড়ি ফিরে আসবো, এই প্ল্যানেই বেরিয়েছি, বুঝেছো? চলো। হ্যাঁ, এখানে বিশাল বড় একটা পার্কিং আছে। এর আগে আমরা যখন আসি তখন ওই হোটেলটায় থাকতাম, ওই যে ওই হোটেলটা, ওই হোটেলটায় থাকতাম। এখন আর এটাতে না, এইবারটাতে থেকেছি।
যাইনি। এবারে
হোটেলটা ভালো, একদম নতুন তো, পয় পরিষ্কার সুন্দর, একদম নতুন নিউ, এখনো হচ্ছে। হোটেলটা ভালো, মা তারা লজ।
হোটেলটার নাম কি গো?
চলো, হ্যাঁ গো চলে এসো।
এখন যাচ্ছি হচ্ছে সাইট সিন করতে। এই সাইট সিনটা করার কথা ছিল হচ্ছে ওই যে বললাম খেয়ে দিয়ে আধ ঘন্টা রেস্ট নিয়ে বেরিয়ে যাবো।
আধ ঘন্টা সাড়ে তিন ঘন্টা হয়ে গেছে।
হ্যাঁ, এমন রেস্ট নেওয়া নিলাম যে একদম সন্ধ্যা হয়ে গেল। কিন্তু হ্যাঁ, এই টোটো দাদা বলছে যে অসুবিধা হবে না, এখনো করা যাবে, পুরো আলো টালো আছে, চলো গিয়ে দেখি। ও বাবা, টুপি আনিনি গো। এই মন্দিরটা না দিনের বেলায় দেখতে বেশি সুন্দর লাগে। আমরা এর আগের বার যখন ঘুরতে এসেছিলাম দিনের বেলা এসেছিলাম, খুব সুন্দর। তুমি না এইভাবে আর একটু এদিকে, হ্যাঁ, তখন আরো বেশি সুন্দর লাগছিল।
না না, রাতের বেলায় বেশি সুন্দর।
ধ্যাৎ, দিনের বেলা খুব সুন্দর লাগে দেখতে। দেখো এদিকে দেখো, এদিকে দেখো, চলো ভেতরে চলো। যাও, কি খাচ্ছি বলছি। সাইট সিন করে মন্দিরের রাস্তা দিয়ে যাচ্ছিলাম। সকাল থেকে বলছি না একটু ভোগ নেবো ভোগ নেবো, সময় হয়ে ওঠেনি আর পাইও নি। এখন মন্দিরের সামনে দেখি ভোগ বিতরণ হচ্ছে।
শীতল ভোগ, তারা মানে শীতল ভোগ।
হ্যাঁ পেয়ে গেছি। ওই বলে না, মা যদি সাথে থাকে কোনো কিছুতেই কেউ আটকাতে পারবে না,
জগতের কারোর ক্ষমতাই নেই কিছু আটকাবার,
আটকাবে, ঠিক আছে? সেজন্য যে যতটাই গন্ডি টানুক না কেন পেরিয়ে ঠিক যাব, সবই মায়ের ইচ্ছা।
সবই তারা মায়ের ইচ্ছা। আমাকে এখানে মোটামুটি গাড়ির মতো রাস্তা অবলম্বন করিয়ে নিয়ে যেতে হচ্ছে।
না, আমাকে রাস্তা দেখানো হচ্ছে না, আমাকে ফোর্সফুলি নিয়ে যাওয়া হচ্ছে মাংস বানাবার জন্য, শঙ্করদার কাছে অর্ডার দিতে। আমি চাই না, কিন্তু আমাকে জোর করে নিয়ে যাওয়া হচ্ছে, আমার পয়সা খরচ করানো হচ্ছে জোর করে, ফোর্সফুলি।
তোমার মনের ইচ্ছার বিরুদ্ধে
একদম। কিছু বললে এখন মুখ তোবলা হয়ে যাবে।
লাইক করুন।
হ্যাঁ করছি, দরজাটা খুলে দাও, দরজাটা খুলে রাখো না।
আর মশা টশা ঢুকে গেলে তো আর এক বিপদ হবে।
আরে তোমাকে তো তুলে নিয়ে চলে যাবে, তুমি তো হালকা মানুষ।
আচ্ছা, তুমি ফোন চার্জ কোথায় দিলে?
আমি ওই তো ওখানে দিয়েছি, ওই আমার চার্জারও আছে, নিয়ে নিতে হবে। চলো ঘুরে ঘাড়ে এসে আমরা এখন করছি হচ্ছে প্যাকিং। কারণ হচ্ছে আমাদের সকালবেলা আহ প্রথমে বলেছিলাম একদম সকালের ট্রেন, চব্বিশ ঘন্টার গল্পে আমরা এসেছি, চব্বিশ ঘন্টায় মিটে গেছে। এখানে অনেকের সাথে দেখা হয়েছে, অনেকের সাথে, কয়েকজনের সাথে কথা বলেছি, সবার সাথেই কথা বলেছি আশা করি। হ্যাঁ, যেহেতু সবার সাথে ভিডিও করা হয়ে ওঠেনি, কারণ যেহেতু মন্দিরের ভেতর ভিডিও অ্যালাউ নেই, মন্দিরের ভেতর আমার অনেক বন্ধুর সাথে দেখা হয়েছে, যেহেতু মন্দিরের ভেতর ভিডিও অ্যালাউ নেই, বন্ধ হয়ে গেছে, আজকে থেকে নিয়ম হয়েছে, ঠিক আছে, মন্দিরের ভেতর ভিডিও টোটালি বন্ধ।
হ্যাঁ, মন্দিরে।
সেদিন ভিডিও করা যায়নি। দুই একজনের সাথে ইস্কন মন্দিরের ওখানে দেখা হয়েছে, তাদের সাথে করেছি ভিডিও, আর কয়েকজনের সাথে রাস্তা।
ম্যাডাম একটু ঘুমিয়ে পড়েছিলেন, তাই জন্য রাত্রিবেলা যেতে হয়েছিল আমাদেরকে সাইট সিনে। সকালবেলা সাইট উনি ঘুমিয়ে পড়েছেন, দুপুরবেলা ক্লান্ত হয়ে গেছিল না, দৌড়ে দৌড়ে ট্রেন ধরেছিল।
ঠিক আছে চলো এখন প্যাকিং ট্যাকিং করে নিই, করে নিয়ে খাবার দাবার অল্প স্বল্প একটু চপ টপ এইসব রুমে নিয়ে এসেছি, এখন খাবো। আর রাত্রিবেলা ওই সাড়ে দশটা দশটা নাগাদ,
বলে দিয়েছি রুটি তরকা।
দশটা সাড়ে দশটা দশটা নাগাদ ওর রুটি তরকা খাবে, আমি খাবো হচ্ছে হয় বিরিয়ানি নয় চাউ চাউমিন, ঠিক আছে খাবো দাবো, বাস আজকে রাতটা শেষ করে দেবো।
আজকে দেখি কেউ কিছু বললো না, তাই মোবাইল নিয়ে চলে এসেছি মায়ের মন্দিরে।
হ্যাঁ
জয় মা তারা।
হ্যাঁ, আজকে সকালে দেখি কে কোনো গার্ড নেই, মানে এত সকালে কোনো গার্ড নেই আর আটকাবার মতন কেউ নেই, সেই জন্য মোবাইল নিয়ে সবাই এসে দেখলেন। সেই জন্য ভাবলাম যে একবার ঢক করে ঢুকে নি, মায়ের দর্শন করে নি, ঠিক আছে, আর কোনো অসুবিধা হলো না,
চলো ওইখানটা দিয়ে চলো, মন্দিরটা পাওয়া যায়, চলো।
ঠিক আছে। আর কিছুক্ষণ পরেই বেরিয়ে যাবো, রুমে সবকিছু গোছানো হয়ে গেছে, শুধু বেরোবার অপেক্ষা। ঘন্টা দুয়েক হাতে সময় আছে, সেই জন্য একটু ঘুরে গেলাম। চলো ওই দিক দিয়ে চলো। অবস্থা দেখো আমার বর, তুমি ছুটছো কেন আমি বুঝতে পারছি না, এত ছুটে ছুটে এলে কেন তুমি ফট করে?
আবার বলবে ফটো তুলবে না, এ তুলবে না, ওই জন্যই তাড়াতাড়ি করলাম।
সবাই ফাঁকি ক্যামেরা নিয়ে ঢুকেছে এখন।
এইখানটা আসো,
হ্যাঁ বেলা হলে আবার যদি গার্ড চলে আসে, বললো যে ফটো টটো তোলা যাবে না, এই যাবে না, সেই জন্য বাবু ছুটে ছাটে এলো, বুঝেছো। সকালবেলায় মায়ের মন্দির, এখানে আবার কি হচ্ছে গো?
কি হচ্ছে জানি না, দেখো মন্দির,
বসে পড়েছি ভ্যানে, আর যাচ্ছি হচ্ছে ভাত হ্যাঁ, আর যাচ্ছি হচ্ছে ছোট মায়ের মন্দিরে, ঠিক আছে, ছোট মায়ের মন্দিরের দিকে।
এটাকে বলে হাত ভ্যান নাকি? হ্যাঁ হ্যাঁ।
রাস্তা খুব বেশি না, কিন্তু পায়ে আর জোর নেই, কাল থেকে এত পরিশ্রম যাচ্ছে না, পায়ে আর জোর নেই। কি তোমাকে?
কোথায় পরিশ্রমটা করলে? দুপুরবেলা তো বস বস করে ঘুমোলে, রাত্রিরেও তো ঘুমালে।
হ্যাঁ হ্যাঁ, আর আমার ভয় হচ্ছে আমার হাঁটুটা নিয়ে, কারণ আমি আমার বরের বাইকে যখনই বসি না, হাঁটুর মধ্যে গুঁতো মারতে মারতে নিয়ে যায়, সে দেখে না পেছনে মানুষটা কিভাবে রয়েছে, ধপাস করে কারোর বস্তায় মেরে দিল, আমার হাঁটুটা গেল। ভ্যানে তো বসে রয়েছি না, হাঁটুটাকে দিয়ে ভাবছি আমি বেঁচে সত্যি ভয় লাগছে। এ অনেক চেঞ্জ হয়ে গেছে, আগে না এইসব রাস্তা টাস্তাগুলো মাটি ছিল।
হ্যাঁ,
আমরা তিন বছর চার বছর পর আসছি,
কোথায় চার বছর?
চার বছর পর আসছি না,
ব্যাস দু বছর পরে আসছে।
না না লাস্ট ওই সেই মনে নেই গুরুপদদা আমরা সব একসাথে এসেছিলাম, তখনই লাস্ট এসেছিলাম, তিন চার বছর পর আসছি। এগুলো সব মাটি ছিল, সব পাকা হয়ে গেছে,
বাবা, হনুমান দেখছি না তো।
বেশি মাটিতে নেই।
হ্যাঁ, কেন, কোথায় গেল সব?
আগে তো কত ছিল।
চলে গেছে?
এক বছর ধরে নেই।
সুপ্রভাত।
তাও মাঝে মাঝে আগে একটু সন্ধ্যের সময় আসতো দুই একটা, এসে রাতটা খেয়ে ভোরবেলা চলে একটা।
হ্যাঁ, এ বাবা, আগে আসতাম বিস্কুট লাড্ডু এখানে দোকান থেকে নিয়ে নিয়ে দিতাম। হ্যাঁ সুপ্রভাত, ভালো আছেন তো? হ্যাঁ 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 হ্যাঁ, অনেকদিন পর বলতে ওই তিন চার বছর পর এলাম। হ্যাঁ, এই রাস্তা দিয়ে, হ্যাঁ এই রাস্তা দিয়ে তো যাবো, গাড়ি তো। হ্যাঁ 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 হ্যাঁ, চলো। আমার বর ঠাই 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 করে চলে গেছে।
আমার বউ দ্বারকার জলে তিনটে ডুব লাগাতে যাচ্ছে
কেন?
পাপ মুক্তি করে করতে। স্বামীর ওপর যে পরিমাণে অত্যাচার করছে পাপে ভরে গেছে। এখন একটাই রাস্তা আছে, দ্বারকার জলে তিনবার ডুব দিয়ে দিলে এই পাপ থেকে মুক্তি পাবে।
ও, কে পাপ করছে কালকে প্রমাণ পেয়েছো? সব বন্ধুরা কেমন তোমাকে ধরেছিল?
হুম,
হ্যাঁ, যে যে পরিমাণে দাদা তোমাকে শোনায় না, আমাদেরই মাঝে মাঝে রাগ উঠে যায়। আমি সামনে ছিলাম বলে কেউ পেটায়নি, না হলে কালকে সারাদিন তুমি পেটানো খেত।
শোনো, এতেও প্রমাণ আছে ভিডিওতে কে অত্যাচারিত।
হ্যাঁ, ওতেই ওই প্রমাণেই তো ধরেছে যে এতটা ঠিক না, আমাদের দেখে রাগ উঠে যায় দাদা যে পরিমাণে পেছনে লাগে আপনার তোমার, তুমি সহ্য করো কি করে? ওরা আমার কষ্ট বুঝেছে, ঠিক আছে? আমি না বাঁচালে না কাউকে।
তাই তোমার বলতে চাই তোমার দুঃখ ভরি জিন্দেগি।
হ্যাঁ যাও, তুমি তুমি পাপ মুক্তি করেছো, যাও যাও।
আমি সব সময় মুক্ত, আমার মন পরিষ্কার। মা নাগার হোক চাঙ্গা, পানা পুকুর ভি গঙ্গা।
হ্যাঁ, তোমারা ইয়ে এসে হো যা রাহা হ্যায়, ঠিক আছে?
ঠিক আছে
এই জায়গাগুলো আগে মাটি ছিল, মাটিটা আমার বেশি ভালো লাগতো,
না, আমার এটাই বেশি ভাল লাগছে,
আমার মাটিটা বেশি ভালো লাগতো।
আমার এটা ভাল লাগছে। যাও ওখানে গিয়ে দ্বারকার মাটি খেয়ে মেখে এসো।
তোমার আমার কোনোদিন তো মতের মিল হয়নি, আজকেও হবে না। চলো এবার, এবার একটু খেতে হবে, খেতে। আরে আমি তোমাদেরকে একটা জিনিস দেখাই, একবার নিয়ে এসো তো হাতে করে।
ছাদের এই বেগুন গুলো মন ভরিয়ে দিল।
আমার আমার বর আমার বর যখন তারাপীঠে আসার জন্য ব্যাগ ব্যাগ প্যাকিং করছে, আমাকে বললো একটা প্লাস্টিক নেবে, আমি একটা ইম্পর্টেন্ট জিনিস নেবো ওখান থেকে। আমি বলছি কি নেবে? বলছে বেগুন। আমি তখন ভাবলাম এমনি বলছে, হয়তো নেবে না। আমার ফোনটা কি হ্যাং করছে? না,
সেবারে কেন ঝিঙ্গে নিয়ে গেছিলাম না আগের বারে, আমি আর শঙ্কর এসে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এমনি বলছে, হয়তো নেবে না, এমনি এমনি এক মাস। সত্যি সত্যি বেগুন কিনে নিয়েছে সকালবেলা। এই ছোট মায়ের মন্দির থেকে,
একদম তাজা ফ্রেশ কচি বেগুন,
ছোট মায়ের মন্দির থেকে আসার সময় মুন্ডমালি যে মন্দিরটা দেখালাম, হ্যাঁ ওখান থেকে আসার সময় সত্যি সত্যি বেগুন কিনেছে।
মুন্ডমালিতলা।
এর আগে
এখন বেগুনটা নেবো কি করে সেটা বলো।
এর আগে না ও কিনে নিয়ে গেছিল ঝিঙে, সে তিন চার কিলো ঝিঙে,
আড়াই কিলো, আমি আড়াই কিলো, শঙ্কর আড়াই কিলো।
হ্যাঁ তবে পাঁচ কিলো টোটাল। আমার কাছে তো একসাথে গিয়েছিল, তারপর তো ভাগ করলে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে দেখে মাথা গরম হয়ে যায়। এখন আমার পুরো মাথা গরম হয়ে গেছে, আমার বেরোবার সময় হয়ে গেছে, আটটা বেজে গেছে, এদিকে আমাকে স্টেশনে পৌঁছাতে হবে। বাবু আবার এসে কোথাও কিছু নেই, আবার বাথরুমে ঢুকে বসলো, আবার স্নান করে বেরোলো, ঠিক আছে।
ঠান্ডা না করে নিলে।
চলো, হ্যাঁ, এই অভিযোগের পালা চলতেই থাকবে। তবে হ্যাঁ, একটা দিনের জন্য একটু হয়তো শরীরের ক্লান্তি হলো, একটু পরিশ্রম হলো, কিন্তু ভালোই ঘুরে নিলাম। এবার বাড়ির জন্য মনটা টানছে, ছেলেরগুলো তো বাড়িতে একাই রয়েছে। এবার বলতে পারো ছেলেগুলো একা রেখে এলে তুমি কি মা, কোনো অসুবিধা নেই। ছেলেরা আমার বড় হয়ে গেছে, ঘর আমার ঘেরা আছে, ওরই আমার সব বুঝে নেবে, খাবার দাবার ওদের রেডি আছে। একটা দিনের জন্য আস্তে আস্তে ওদেরকেও শিখতে হবে যে হ্যাঁ, মা বাবা হয়তো কোনো প্রয়োজনে না প্রয়োজনে বেরোতে পারে, সেই জন্যে থাকতে হবে ঘরে। আর তাছাড়া আমি আমার ছেলেদেরকে একদম ছোটোবেলা থেকে, মানে যখন আমার বড় ছেলে আড়াই বছর বয়স আর আমার ছোট ছেলে সবে জাস্ট একদম মানে বসতে শিখেছে, তখন থেকে একা রেখে রেখে বেরোচ্ছি। কারণ আমার আগু পিছু কেউ নেই। আমার বরকে ডাক্তার দেখানো, আমাদের কোনো কাজে, আমার শ্বশুর শাশুড়ি এ করতে, তখন একাই রেখে যেতাম, একাই থাকতো, কেউ ডাকতে দেখতে আসতো না, বলতেও আসতো না। তা যাই হোক, চলো হ্যাঁ, এই ভিডিওটা এই অবধি শেষ করে দিচ্ছি। তোমাদের সাথে দেখা করব বাড়িতে ফিরে ঘরের কোনো ভিডিওর সাথে। ততক্ষণ অবশ্যই পাশে থেকো আর অবশ্যই ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগের মাধ্যমে। ততক্ষণ বাই।